দশটা বাজে, দেখুন টিফিন চলে এলো। বড় বড় কচুরি পাঁচটা, আর এই যে আলুর তরকারি, আলু আর মটরশুঁটি দিয়ে, আর এটা হচ্ছে আচার। এটাই হচ্ছে আমাদের টিফিন সকালের। কোথায় যাবে?
ওখানে বললি ঢুকতে দেবে তো?
হুম, এটা হচ্ছে বনফুল। আমরা
তুমি দেখো, আমাকে বলবে। হ্যাঁ আচ্ছা, পাপা ফোনটা দিয়ে রাখছি, তুমি দেখে আমাকে বলবে।
হ্যাঁ, আগে এটা এ ছিল, ঘোড়ার গাড়িটা ছিল ওটাই। বনফুলের ফুল গাছ দেখো, কোপার গোলাপ তো গোলাপ।
কি এগুলো?
আচ্ছা, তো আজকের মতো আমাদের বনফুল ঘোরা হয়ে গেল। এবার আজকে আমরা যাব বনলতা। তো চলো বনলতায় গিয়ে আবার ভিডিও দেখাবো তোমাদেরকে।